প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 29শে জুন 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আপনাকে না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখছেন দৈনিক নিউ এজের প্রধান শিরোনাম, 80,000 crore in revenue stuck in 30,000 cases, government debt repayment grows, 3 killed in CTG market fire, BNP rally in Dhaka today for Khaleda's release. দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম করছেন সরকারি চাকরিতে কোটা নিয়ে ফের বিতর্ক, কোটা বহাল রেখে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল, কালকের মধ্যে বাতিল না হলে আন্দোলনের হুমকি, 64 জেলা এবং 14তম গ্রেড থেকে 64% কোটা বহাল। আপিল বিভাগের দিকে তাকিয়ে সবাই, 4 জুলাই শুনানি, মুক্তিযোদ্ধার সন্তান শুনলে চাকরিতে না নেওয়ার অভিযোগ। মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের কোনো প্রাপ্তি দেখলে কিছু মানুষের গা জ্বলে, ওহিদুল ইসলাম তুষার রিটকারী। AKM Abdul Awal Majumdar সাবেক সচিব। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচন, প্রথম বিতর্কে ট্রাম্পের কাছে ধরাশায়ী বাইডেন। দুই অপরাজিতের শিরোপা লড়াই। আবারও রাজপথে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি সমাবেশ। প্লাটিনাম জয়ন্তীর সভার মাধ্যমে আজ শোডাউন আওয়ামী লীগের। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে বিএনপির সমাবেশ। খুলনায় ফয়সালের বাড়ি প্লট। এনবিআর কর্মকর্তার সম্পদ জব্দ, বিদেশ যাত্রায় আসতে পারে নিষেধাজ্ঞা, 2-1 দিনের মধ্যে প্রশাসনিক ব্যবস্থা। 13 সুপারিশের বাস্তবায়ন নেই, ডেঙ্গু নিয়ন্ত্রণ, মধ্য জুলাইতে বাড়বে রোগীর আশঙ্কা বিশেষজ্ঞদের। ঢাকার বাইরে রোগীদের সংখ্যা দ্বিগুণ, ডাবের খোসা চিপসের প্যাকেট কেনার সাড়া নেই।
The Daily Star. Public servant anti graft laws rules relaxed over the years. Rice prices up by taka 2 and 3 a kg. Awami League to hold program today to counter BNP. Dainik Kalbela. টাকাই নেশা রাষ্ট্রনের, গড়ে তুলছেন কিশোর গ্যাং ও মাদক চক্র। জেনেভা ক্যাম্পে প্রতিদিন 25 থেকে 30 লাখ টাকার মাদক বিক্রি। একজন পরিদর্শক ও চারজন এসআই সপ্তাহে নেন 5 লাখ টাকা। ক্যাম্পের মাদক সম্রাট বুনিয়া, সোহেল, বশির মোল্লা ও জিলানি। মাদক বিক্রি সপ্তাহে 10 লাখ টাকা ভাগ নেন কাউন্সিলর। হাসপাতাল ও আবাসিক হোটেলে থেকে মাসে চাঁদা 1 লাখ, ফুটপাত থেকে প্রায় 50 থেকে 60 লাখ টাকা চাঁদা আদায়। গঙ্গা নিয়ে মমতার অভিযোগ নাকচ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। রাজনীতি গরমের কৌশল বিএনপি সহ বিরোধীদের। সাদিক এগ্রোর দখলমুক্ত অংশে খাল খনন শুরু। ক্ষমতাসীন ও বিরোধীরা সরব দুর্নীতি ইস্যুতে। পটিয়াদের প্রথম নাকি চাকদের ইন্ডিয়া। দামি পানি হচ্ছে আরও দামি। বাড়তি বিলে অতিরিক্ত চাপে বিদ্যুতের গ্রাহক। নিত্যপণ্যের বাজার উচ্চমূল্যের অস্থির। দৈনিক যায় যায় দিন, ডেঙ্গু প্রতিরোধে দায়সারা প্রস্তুতি। দেশে গড়ে প্রতিদিন 220 ফার্মেসির অনুমোদন। মানা হচ্ছে না ওষুধ নীতি। প্রায় 5,000 কোটি টাকার বাজার দেদারে বিক্রি করছে অ্যান্টিবায়োটিক। বিশ্বকাপের ফাইনালে আজ মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির সমাবেশ আজ। বাইডেন শিবিরে হতাশা, চনমনে ট্রাম্প শিবির। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে প্রথম মুখোমুখি বিতর্ক। আজকের পত্রিকা, জাল দলিলে বেহাত প্লট। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ মিরপুর হাউজিং এস্টেটের একের পর এক প্লটের নথি জাল। 6-7টি প্লট বেহাত হওয়ায় পর নজরে আসছে কর্তৃপক্ষ। ঘটনা তদন্ত করতে কমিটি গঠন করছে গণপূর্ত মন্ত্রণালয়। মধ্যবর্তী নির্বাচনে নতুন স্বপ্নে এবার বিএনপি।
রাজনীতি যে নামই হোক না কেন, আগাম নির্বাচনী পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা। কোনো পরিকল্পনার অংশ হিসেবে দল গোছানোর কাজে হাত দিয়েছে শীর্ষ নেতৃত্বে। সম্ভাব্য সফলতা নিয়েও সংশয় আছে দলের ভেতরেই। সার্ক দেশগুলির জন্য মুদ্রা বিনিময় ব্যবস্থা চালু ভারতের। ভারত চীনের বাঁধ নির্মাণ প্রতিযোগিতা। ঝুঁকিতে বাংলাদেশ। হিমালয় থেকে প্রবাহিত নদীমুখে অন্তত 12টি প্রকল্প ভারতের। বাঁধের কবলে পড়া সব নদী ব্রহ্মপুত্রের ভারতীয় অংশের শাখা। ব্রহ্মপুত্রের তিব্বত অংশে চীনের বড় বাঁধ। স্বজনদের নামেই বেশি সম্পদ ফয়সালের, এনবিআর কর্মকর্তা। হলুদের দিনেই চিরকুট লিখে তরুণীর আত্মহত্যা, হবু স্বামী যৌতুক দাবি। নামের মিলে গ্রেপ্তার অন্য নারী, পুলিশের ভুলে ভাঙছে সংসার, ঋণ খেলাপের মামলা। সাদিক এগ্রোর দখলমুক্ত খালের অংশে খনন শুরু। প্রোটিয়াদের প্রথম না ভারতের দ্বিতীয় টি-20 বিশ্বকাপ ফাইনালে আজ। তেল না দেওয়ায় তুলে নিয়ে শাসন এমপি পুত্র। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে আগুন, তিনজনের মৃত্যু। নয়া দিগন্ত, বাংলাদেশের লাভ নিয়ে সংশয়, রেল ট্রানজিটের কোনো সমীক্ষা জনসমক্ষে প্রকাশ করা হয়নি। এটা রেল করিডোর ঢাকার স্বার্থের জন্য ক্ষতিকর, বাতিল দরকার, বিডি রহমতুল্লাহ। রেল ট্রানজিট বাংলাদেশের চেয়ে ভারতই লাভবান হবে বেশি, আহসান এইচ মনসুর। নিরপেক্ষ বিশেষজ্ঞদের মূল্যায়নের পর সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, জাকির হোসেন খান। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন ভোটগ্রহণ। বিএনপি যুবদলের নতুন নেতৃত্বে আসছে যারা। দেশবিরোধী চুক্তি আড়াল করতে নানা কাণ্ড সামনে আনা হচ্ছে, বিএনপি। চট্টগ্রামে রিয়াজউদ্দিন বাজারে ভয়াবহ আগুনে তিনজনের মৃত্যু। বিদেশের আমাদের প্রভু নেই, বিএনপির আছে কাদের, বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন। ইমাম নিয়োগ ও অপসারণ সরকারের প্রভাব, ডিএসএ আইনের অপব্যবহার। রাখাইনে জান্তার বিমান হামলায় পারে আতঙ্ক। বিতর্কে একে অন্যকে ঘায়েল করার প্রাণপণ চেষ্টা বাইডেন ট্রাম্পের।
আজকের বিজনেস বাংলাদেশ, ক্ষতির মুখে কৃষি অর্থনীতি, নির্বিচারে রাসেলস ভাইপার নিধন। আইএমএফের ঋণ পাওয়ার পর রিজার্ভ $27.15 বিলিয়ন। আজকালের খবর, স্বস্তি ফিরছে রিজার্ভে। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে কাল। মার্কিন প্রেসিডেন্সিয়াল বিতর্ক, ট্রাম্পের সামনে নড়বড়ে বাইডেন। প্রতিদিনের সংবাদ, এনবিআরের ফয়সালের দুর্নীতি, স্ত্রী ও শ্বশুর শাশুড়ির নামেও বিপুল সম্পদ। ফয়সাল ও তার শ্বশুরের নামে থাকা প্লট ফ্ল্যাট জব্দ, 2 কোটি টাকা সঞ্চয়পত্র ব্যাংকে টাকা থাকা 7 কোটি টাকার অবরুদ্ধ, খোঁজ মিলছে 16 কোটি টাকার সম্পত্তির। দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হলেই দুর্নীতি কমবে। রিজার্ভ বেড়ে 22 বিলিয়ন। ছাগলকাণ্ডে গাজীপুরে মতিউরের অঢেল সম্পদ। বাংলাদেশ জার্নাল, পেঁয়াজের সেঞ্চুরি, সবজির উস্ফালন। হাজার কোটি হাজার কোটি টাকার সম্পদ অর্জন, 7 শতাধিক অ্যাকাউন্টে লেনদেন। রিজার্ভ বেড়ে $27 বিলিয়ন। দেশের পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। হেরে গেলেন বাইডেন, ট্রাম্পের বাজিমাত। আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনে প্রথম বিতর্ক। দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। পুরুষ 8,17,69,266, নারী 8,33,81,226। হজে গিয়ে 53 জনের মৃত্যু। আজকের দৈনিক, ফের বাড়ছে চালের দাম। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু রোববার। ভারতের দ্বিতীয় নাকি প্রোটিয়াদের প্রথম? লাগাম ছাড়ছে পেঁয়াজ, আলু, কাঁচামরিচের দাম। মতিউরের স্ত্রীর দম্ভোক্তি, বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করেই এসেছি। প্রতিদিনের বাংলাদেশ, ভরসার ট্রেনেও বিপদের ভয়। মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা, হেভিওয়েট ফাইনাল আজ। পাওয়ার প্লে নির্ধারণ করবে ম্যাচের গতি। ঢাকায় আজ আবার পাল্টাপাল্টি আওয়ামী লীগ বিএনপি।
খবরের কাগজ ফাঁসছেন এক আগারওয়াল। পশ্চিমবঙ্গে অর্থ পাচার, কোন দেশের কী লাভ? বাইডেন ট্রাম্প বিতর্কে তীব্র বাক্যবাণ, নতুনের আহ্বান না পুরনকে বরণ। বাংলাদেশের আলো, গরমে বেড়েছে লোডশেডিং, তরুণদের দেশ সেবায় ব্রতী হওয়ার আহ্বান। কাল শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা। নির্বাচনী বিতর্কে মুখোমুখি Biden Trump. The Daily People's Life, Ganga water sharing treaty, Indian Foreign Ministry refutes Mamata's claim. Daily Bangladesh update, tax planning can increase more tax. The Daily Messenger, no one knows number of legal foreign workers in Bangladesh. প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন। কী ধরনের ভিডিও পেতে চান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটিতে অবশ্যই আপনাদের লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।